তো হ্যালো ফ্রেন্ড, তোমরা কি কিছু বুঝতে পারলে ভিডিওটা, নাকি আমিই ব্যাখ্যা করতে বসে যাবো? চলো আমিই তোমাদের ব্যাখ্যা করে দিতে, তোমরা তো বুঝতে পারবে না আমি জানি। হ্যাঁ, যদিও বুঝতে পারে থাকো তাহলে কমেন্টে জানিয়ে দিও। দেখো হাত জোর করে নমস্কার করছে কাকে? আমাদের দিশানির বর সৌরভ। দিশানিকে। কেন জানো? ও রাস্তার যে ট্রাফিক পড়েছে সে ট্রাফিকের মধ্যেই গান করতে ভিডিও করতে আরম্ভ করে দিয়েছে, আর হাত নমস্কার করে গানের অ্যাক্টিং করছে। তাই ও বলছে তুমি কি পাগল হয়ে গেছো? কিন্তু ওর পাগলামি কিন্তু থামছে না, ওইখানে কিন্তু কন্টিনিউসলি ও ভিডিও করেই যাচ্ছে, হ্যাঁ অ্যাক্টিং। তারপরে কিন্তু সাথে আবার একজন গান করতো, আবার আরম্ভ করে দিয়েছে। গানটা যদিও আমি ভয়েস দিলাম তোমাদের, তাই তোমরা হয়তো শুনতে পাচ্ছ না, আমি স্লো করে দিয়েছি। আর দেখো কি সুন্দর প্রেম নিবেদন করছে ও, এরকম হাত দেখিয়ে সামনে, ও সবার সামনে। এই না হলো ভালোবাসা। দেখো আবার কেউ কিন্তু বলো না যে দুই দিনের ভালোবাসা জানলা দিয়ে থ্রুত করে পালায় যাবে না, ঠিক আছে, এটা কিন্তু বলা যায় না। তো চলো একবার লুকটা দেখে না এবার দিশানির ফার্স্ট। হ্যাঁ, তো এই ভিডিওটা তোমাদের আমি এতদিনই এক্ষুনি শোনাবো, আর পরে ভিডিও চলে আসবো। এই দেখো, দেখেছো? আর নেক্সট ভিডিও।